সকাল সকাল গাড়ি নিয়ে বেরোবে।
Good morning and welcome back our channel. আজকে হলো বৃহস্পতিবার, তো এই দুদিন বেশ একটা পুজো জমজমাট চললো, মনে হলো বাড়িরই পুজো আমরা কাটালাম। কেন সামনের বাড়ি আমাদের বাড়ির মধ্যে হয়তো কোনো তফাৎ থাকে না, সবার ক্ষেত্রেই হয়তো তাই, বাট আমাদের ক্ষেত্রেও সেম একদম।
হ্যাঁ,
মানে সত্যি বলতে সব কিছুই হয়। হ্যাঁ, আমি হয়তো একটু কম যেতে পেরেছি বা খুব কম অ্যাক্টিভ থাকতে পেরেছি, কারণ এখন হচ্ছে রিশান আমাদের সর্বেসর্বা, তো ওনার টাইম অনুযায়ী সবসময় আমাদের চলতে হয়। তো যাই হোক, আজকের ব্লগটা সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকে আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
কি রিশান এখন গাড়ি চালাবে? সকাল সকাল গাড়ি চালাবে? চালাও গাড়ি রিশান, তুই সকাল সকাল গাড়ি চালালে চালাও।
এখানে এখন মাথায় টুপিটা বিরক্ত হয়ে যাচ্ছে,
হুম, হ্যাঁ ঠিক আছে, টুপি বিরক্ত হলেও ঠিক আছে বাবা, টুপিটা তোমার সেভ করবে। এখন ঠান্ডা পড়ে গেছে, চোদ্দ ডিগ্রি, চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ ঠান্ডা পড়ছে না, কি ভালো লাগে না ঠান্ডাতে? হ্যাঁ চালাও গাড়ি।
এই হাতটা সরাও একটু, হাতটা তোমার সরাও মুঠোটা।
হুম হুম
দেখো রিশান অনেক কথাবার্তা বলছে এখন, এই যে ওর মুডেও আছে, থাকুক।
হ্যাঁ হ্যাঁ,
তো রিশান রিশানের বাবা এই করছে, আর রিশানের ঠাম্মা কি করছে ওরা তোমাদের দেখাই। এই যে এখানে চলছে পুজোর জোগাড়, এই যে সব বেলপাতা, তুলসী পাতা, ফল ফুল সব। শীতকাল না, গাঁদা ফুলগুলো দেখতে হেভি লাগে না, বেশ টোপা টোপা গাঁদা, ফ্রেশ পুরো। যাই হোক চলো, এই হচ্ছে এখন পুজোর জোগাড় চলছে সবাই। মামুনির একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
ঠান্ডায় কাঁপছি আমরা।
Good morning.
আচ্ছা না দাও পুজো।
জয় গুরু, জয় নিতাই।
আচ্ছা রিশানের বাবা রিশানকে গুড মর্নিং বললো,
আমরা বলে দিই গুড মর্নিং বলে দাও, আমরা নিজেদের স্টাইলে বলে দিই। এই জিপ চারটে আমরা নিজেদের স্টাইলে বলে দিই গুড মর্নিং বলে দাও। হ্যাঁ আমরা নিজেদের স্টাইলে বলে দিই, বলো গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
তোমার হাতটা সরাবে? ও হাত দিচ্ছে,
আমরা নিজেদের স্টাইলে বলে দিই গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, তাই না?
ঠিক আছে খেলো। রিশানের বাবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আমার যেহেতু এখন লেটই হয় তাই জন্য আমার ব্রেকফাস্টটা এখন, যদিও মামুনি তো আরও লেট। তো এই যে ব্রেকফাস্ট হয়েছে রুটি আর ফুলকপি আলু চচ্চড়ি। তো চলো, শীতকাল মানেই ফুলকপি বাঁধাকপি তো থাকবেই, টিফিনটা ওই ব্রেকফাস্টটা করে নিই।
হ্যাঁ চলো আমরা পিকনিক করবো, পিকনিক চলো মানে পিকনিক।
হ্যাঁ ঠিক তো, শীতকাল পড়ে গেছে, পিকনিক করতে হবে, কত রকমের প্ল্যানিংগুলো করে নিতে হবে তাই না?
হ্যাঁ তাহলে পিকনিক করবে, পিকনিক আমরা পিকনিক করবো, পিকনিক করবো, পিকনিক।
চলো করেই নি একটু একটু করে।
সকাল সকাল চলে এসেছি বিধাননগর স্টেশনে। বিধাননগর থেকে একটু যাবো, এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি, আমি রাস্তায় রয়েছি, রাস্তায় যাব, নিজের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি। তো দেখতেই পাচ্ছি চারিদিকে দোকানঘর, এবার রাস্তায় পৌঁছাই।
দেখো তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না আর, সেটা হলো দুপুরবেলা, সেটা হলো ওর বাবা ছেলেটাকে কি করছে, মানে আমার ছেলেটা পুরো পেকেই গেছে, সত্যি আমি জানি না কি হবে।
ওর বাবা দেখো এই যে রিলস করবে, রিলস দেখছে, আর সমানে ওকে দেখো, এ দেখো আমি ঘোরাবো, দেখবে, দেখো এই দেখো, এই দেখো আমি টানছি তবু তাকাবে না, ওই দেখো ওই দেখো ছাড়িয়ে দিচ্ছে আমাকে। বাবা কি করছে, সমানে রিলস দেখবে। কি গো তুমি ছেলেটাকে পাকিয়ে ফেললে গো।
হ্যাঁ সেটাকে পাকালাম কোথায়? ও যদি পেকে থেকে আমি কি করবো?
হ্যাঁ আমার ছেলে পড়াশোনা করবে তো, নাকি প্রথম থেকেই রিলস শুরু করে দেবে?
হ্যাঁ ওদের রিলস দেখো না, এখন প্রফেশনাল যুগ, তাই না? তাই তো।
বাবা দেখো তোমরা দেখো, এই দেখো কিভাবে তাকিয়ে আছো, কি বুঝছে আমি কিচ্ছু বুঝতে পারছি না সত্যি যে ও কি বুঝছে, কিছু বোঝে ও?
হ্যাঁ দুই থেকে সাত। হ্যাঁ হ্যাঁ বোঝে না মানে।
ওরে বাবা কি করছিস তুই?
হ্যাঁ এই
হ্যাঁ ওই দেখো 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 সরাইছে তাও সরবে না।
এই যা, ম্যাজিক দেখো, ম্যাজিক দেখো, এই দেখো, এই দেখো,
ওই দেখো ওই দেখো ওই দেখো চোখ চোখ নড়ে, ম্যাজিক না তুমি আবার। এই দেখো আমরা দেখার চেষ্টা করছি যে ও বই বা পেপার রাখলে সেটা দেখে নাকি, তো দেখছি না সেটাও দেখে।
রিঙ্কুদের সামনে সিরিজ জয়ের হাতছানি আজ। এদিকে দেখ, দেখ এদিকে দেখ, কোথায় দেখে, এই কম দেখছি, এই যে
হ্যাঁ তো চাপ নেই, নাহলে খুব টেনশনে পড়ে যাচ্ছিলাম যে কি করছে আমার ছেলে। একটা দু আড়াই মাসের বাচ্চা, ভাবো তো তোমরা, তাই না?
দেখিস, দেখিস, মোবাইল দেখবি, মোবাইল দেখবি, খালি মোবাইল, খালি মোবাইল দেখবি, খালি মোবাইল, হুম, খালি মোবাইল দেখবি, খালি মোবাইল দেখবি, খালি মোবাইল।
এদের কিছু শেখাতে হয় না গো সত্যিই। মানে একটা ইয়ার্কি মারলাম যে আমার বর কি শেখালো, কিন্তু না, আরও এক দেড় মাস আগে থেকেই ওকে যা মানে ও ওরা দেখে না সেটাই ওরা দেখে আসলে।
এই বক্সিং করে তো, দুম দুম boxing, boxing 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 boxing.
হুম আমি সেটাই দেখছি গো, মানে একটা বাচ্চা এখনকার দিনে মানুষ বলে পাকিয়ে দেয়, কেউ পাকাতে হয় না, ওরা নিজেরা নিজেরাই সব করে। পেপারটা পড়ো, পেপারটা পড়ো, দেখি কী করে।
হুম, এরপরটা রিঙ্কুদের সামনে সিরিজ জয়ের হাতছানি আজ।
হুম ভালো কিছু খবর থাকে না।
হ্যাঁ ভালো খবর তো আছে।
হুম
পর্যটকদের কাছ থেকে কর নেবে দার্জিলিং পৌরসভা।
ওই দেখো ওই দেখো, ও ওটাও কিন্তু দেখছে, দেখো। হ্যাঁ ওটাও দেখছে, হ্যাঁ সব দেখছে।
দেখো এই দেখ, এই নৌকা বানাবো, নৌকা দেখবে?
ঠিক আছে চলো।
বক্সিং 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 দেখি, বক্সিং করো, বক্সিং, ওই দেখি,
গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় চলে এলাম। দুপুরবেলা দেখতেই পেলে আমাদের ছেলের কাণ্ড, মোবাইল থেকে চোখ ছড়াচ্ছিলেন না। যাই হোক সব কিছুর পর তারপর আলটিমেটলি ঘুমালো, আমরাও ঘুমালাম। তো তারপর সন্ধ্যাবেলা উঠে আমি বসেছি পড়াতে, তারপর হচ্ছে চা খাওয়া। এই দেখো একজন মশারির ভেতরে দেখা যাচ্ছে তোমাকে, তুমি কোথায় কি করছে? ওই দেখো চোর, চোর ধরা পড়েছে আমাদের বাড়িতে। এই দেখো চোর কোথায় গেল, হাতটা কোথায়? দেখতেই পেলে তোমরা, আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, প্রমাণ ছিল ক্যামেরা। আমি ওকে খুঁজছি, ও কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো, ওই শুয়ে পড়লো। হ্যাঁ আমি যে খুঁজছি ওকে আমি, যে কোথায় গেল কোথায় গেল। আমি মুড়ি আর চা খাচ্ছি, চানাচুর দিয়ে মুড়িটা মেখেছি, ও ওখান থেকে হাত দিয়ে বাদাম চুরি করছে। ভাবো ভোর সন্ধ্যেবেলা বাড়িতে চোর, ভাবা যায়? এত বড় চোরটাকে কি করবো?
পুলিশে দিয়ে দাও।
পুলিশে দিয়ে দেবো? চলো পুলিশে দিয়ে আসি। মামনি তুমি বলো, এত বড় চোরটাকে কি করবো আমরা? কি করবো এত বড় চোরটাকে? কিছু করবো না, ও চোরটা ছেলে তো, ওই জন্য কিছু করা যাবে না। যাই হোক সবাই মিলে একটু চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি, এই করলাম। তো একটু আড্ডাও মারা হচ্ছে।
সবটা মিলিয়ে শীতকাল জমজমাট দিকেই চলছে। এবার সামনে শীত আসছে, দেখা যাক কী কী প্ল্যানিং করা যায়। কারণ এখনও পিকনিকের কোনো রকম প্ল্যানিং করিনি, কারণ তিথিদের বাড়িতে রিসেন্টলি তোমরা দেখলে যে পুজোটা জাস্ট গেল, তো স্বাভাবিক ওরাও একটু ব্যস্ত, তো সবাই একটু ফ্রি হোক, তারপরে প্ল্যানিং টুক করে করে টুক করে একটা পিকনিক করে নিতে হবে, কারণ শীতটা কিন্তু বেশ ভালো পড়ে যাচ্ছে, তাই না? তো কী বলো, চলো চাটা খেয়ে না, চাটা ঠান্ডা হয়ে গেলে শীতে তো নিমিষে ঠান্ডা হয়ে যায়।
হুম।
এই যে
আচ্ছা, এই যে ইভিনিং ওয়ার্কে বেরিয়েছেন আপনি, ইভিনিং ওয়ার্কে বেরিয়েছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা, আপনি ইভিনিং ওয়ার্কে বেরিয়েছেন?
পড়াশোনা দেখতে বেরিয়েছি বলো।
বাবা, কিছুতেই ঘরে বসবে না এখন উনি।
হ্যাঁ, লালিদা কি পড়াশোনা করছে আমি দেখতে এসেছি। লালিদা তুমি ভালো করে পড়াশোনা করছে না?
হুম হুম, যা ঘোরা ঘোরা একটু ঘুরিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, আমার কাছে দিদিমণি। হ্যাঁ ঠিক আছে।
কিভাবে দেখছে দেখো, চারদিক দেখছে ও। ও এখন ঘুরতে ঘুরতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও যাক, যাও ঘোরাও।
তাহলে জেঠি বাড়িতে যাই।
হুম, যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.